দেখেন দোকানের মতন আজকে আমি ঘরে খাস্তা Kachori বানাইছি, পেঁয়াজের খাস্তা Kachori. তো চলেন দেখবেন আমি কিভাবে বানাইছি। আর আমি একটা Kachori ভাঙিয়ে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে, আর কচুরিটা কি সুন্দর ফুলছে, আর উপরটা অনেক ক্রিস্পি হয়েছে। দেখেন উপরটা কি সুন্দর ক্রিস্পি হয়েছে, সাউন্ডেই জানা পড়তেছে। দেখেন। নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে আর একটা নতুন ভিডিওর সাথে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের এখানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, কেন বর্ষা, হালকা হালকা বর্ষা হচ্ছে, তো সন্ধ্যাবেলা কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো আজকে আমি বানাবো Kachori, খাস্তা পেঁয়াজ Kachori বানাবো। তো দেখেন আমি কিভাবে করি। সবার প্রথমে কচুরির জন্য আমি ময়দা দিয়ে ডোটা বানাই নিই।
তুমি করো, তুমি করো।
দেখেন আমি এই মাটির বাটি ময়দা নিয়ে নিছি। আমি নিয়ে নিছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে হাফ ময়দা আর হাফ আটা দিয়েও করতে পারেন, আর চাইলে পুরা আটা দিয়েও করতে পারেন।
করতে পারছিস না, তুমি করো।
দিয়ে দেবো ঘি ময়মের জন্য, আর দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো লবণ। দিয়ে ভালো করে ঘি, তেল আর ময়দা লবণ দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেবো। আপনারা চাইলে খালি ঘি দিয়েও ময়ম দিতে পারেন, আর খালি সাদা তেলেও করা যায়। ঘি আর তেল দিয়ে ময়ম দিলে টেস্টটা অনেক ভালো হয়। দেখেন ময়ম দেওয়া হয়ে গেছে। ময়ম দেওয়া আপনারা কেমনে জানবেন যে মুট করলে যেন মুট হয়ে যায়, তাহলে জানবেন যে ময়ম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ভালো মতো একটা ডো বানায় নেব। আমরা নর্মাল রুটি যেরকম বানাই তার থেকে নরম একটু করা লাগবে ডোটা। দেখেন ভালো করে মাখানো হয়ে গেছে। এটা আমি এখন ঢেকে রেস্টে রেখে দেবো। পেঁয়াজের পুরটা বানায় নেব।
মা বলতেছে আমি
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। সামান্য অল্প একটু তেল দেবো, বেশি তেল দেবো না। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরা, আর দিয়ে দেবো সব। আপনারা চাইলে এই জায়গায় একটু আজওয়াইনও দিতে পারেন। আর এখানে আদা, সামান্য অল্প একটু রসুন আর কাঁচা লঙ্কা কুচি আছে, দিয়ে দেবো।
বাবা মা না।
তেলে একটু দিয়ে দেবো হিং, সামান্য অল্প একটু হিং দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি চপর দিয়ে চপ করে নিচ্ছি। আমি এক একে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, আর অল্প একটু দিয়ে দেবো বিট লবণ। এখানে আছে গরম মশলা দিয়ে দেবো। এখানে আছে গোলমরিচের গুঁড়া, সামান্য অল্প একটু দিয়ে দেবো। অল্প একটু মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। ভালো করে কিছুক্ষণ ভাজে নেবো, বেশি ভাজবো না, হালকা পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটাকে হালকা ভাজবো। কালারের জন্য হালকা অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেবো। বেশি ভাজা যাবে না, পেঁয়াজটাকে গলাবো না। তো প্লেটটা নামাই নেবো, জলদি ঠান্ডা হয়ে যাবে। পেঁয়াজের পুরটা ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি লেচিটা কাটি। আরও কিছুক্ষণ একটু মাখায় নিই। ছোটো ছোটো করে আমরা যেরকম রুটি বানাই সেরকম লেচি কেটে নেব। দেখেন সব লেচি কাটা হয়ে গেছে। তেল নিয়েছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। আমি হালকা একটু ময়দা লাগা নিয়েছি, একটু বড় করে নিয়েছি।
পেঁয়াজের পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেবো। এই যে এইভাবে হালকা হাতে প্রেস করে নেব। দেখেন একটা Kachori হয়ে গেছে। দেখাই, হাতেও বানানো যায় এইভাবে। মধ্যে জায়গাটা মোটা থাকবে আর সাইড থেকে একটু প্রেস করে করে লম্বা করে নিয়ে এইভাবে পেঁয়াজের পুরটা দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দেবো।
তাই।
দেখেন হাত দিয়ে भी হয়ে গেছে এইভাবে। আপনারা চাইলে বেলেও বানাইতে পারেন, হাত দিয়েও বানাইতে পারেন। দেখেন হয়ে গেছে, কি সুন্দরভাবে দুইটা হয়ে গেছে। দেখেন একসাথে কতগুলা বানাই নিছি। এখন আমি ভাজে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো। বেশি গরম তেলে দিয়ে যাবে না, তাহলে উপরের থেকে ভাজা হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। সাথে সাথে লাড়বেন না, কিছুক্ষণ এইভাবেই থাকা লাগবে। এক পাশ হয়ে গেলে তারপর আর এক পাশ উল্টে দেবো।
এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দেবো আস্তে আস্তে। Kachori কি সুন্দরভাবে ফুলছে দেখেন, গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আর কচুরিগুলো কি সুন্দরভাবে ফুলছে, এক একটা তুলে দেখেন, দেখেন কি সুন্দরভাবে ফুলছে। হয়ে গেছে, এখন নামাই নেব। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে বানাইতে পারবেন, আর খুব সহজ একটা রেসিপি। সাথে সাথে দেবেন না, তেলটা ঠান্ডা হলে তারপরেই দেবেন। দেখেন এই কয়টাও ভাজা হয়ে গেছে গোল্ডেন ব্রাউন করে, এখন তুলে নেব। দেখেন একটা একটা Kachori কি সুন্দরভাবে ফুলতেছে। আর কয়টা ভাজি নিচ্ছি ওই এক প্রসেসে। দেখেন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখেন রেডি হয়ে গেছে পেঁয়াজের খাস্তা Kachori. আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।